আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমান্তর ধারার যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা করব। খুব সুন্দর একটা বিষয়। এখানে আছে এত ধারাটির পদ সংখ্যা কত, পদ সংখ্যা চাইছে। এটা আমরা ক্যালকুলেটরে কিভাবে করব? আমরা প্রথমে যে জিনিসটা করব, এখানে আমরা দেখব যে পার্থক্য কত আছে। তোমরা জানো সমান্তর ধারা হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে, অর্থাৎ প্রত্যেকটা পরপদ থেকে পূর্বপদ বিয়োগ করলে বিয়োগফল সমান থাকবে। যেমন 20 থেকে 13 বিয়োগ করলে 7, 27 থেকে 20 বিয়োগ করলে 7, 34 থেকে 27 বিয়োগ করলে 7। এভাবে 111 ধারাটির পদ সংখ্যা কত, এখানে কত আছে। তাহলে ক্যালকুলেটর আমরা কিভাবে করব? আমরা প্রথমে যেটা লিখব, প্রথমে লিখব 13। প্রথমে লিখতেছি 13। 13 লেখার পরে আমরা কি দিব, একটা সমান চিহ্ন দেব। সমান চিহ্ন দিচ্ছে, এই যে সমান চিহ্ন দেওয়ার পরে তারপরে আমরা যোগ দিব কত, পার্থক্য যেটা, অর্থাৎ পার্থক্য কত আছে 7। তাহলে আমরা লিখব কত 7, সমান চিহ্ন দিলাম, কত আসলো 20। 20 আমার দ্বিতীয় পদ। এখন আমরা এভাবেই মানে চাপতে থাকবো যে অর্থাৎ 111 পর্যন্ত যে যততম পদ হয় সেটাই হবে আমার আনসার। তাহলে দুইটা পদ হয়েছে। এখন চাপ দেওয়ার সাথে সাথে আমরা গণনা শুরু করবো। এখন হচ্ছে কত, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 111 আসছে। তাহলে 111 কততম পদ? এই যে ক্যালকুলেটারে দেখো তোমরা, 111 হচ্ছে 15তম পদ। তাহলে আমার এটার আনসার হচ্ছে কত, 15। এখন যে দ্বিতীয়টা আছে, দ্বিতীয়টা কি বলছে? দ্বিতীয়টা বলছে এত ধারাটির 15তম পদ কত। তাহলে এখানে আমরা যদি দেখি প্রথম পদ আছে কত 7, আর পার্থক্য আছে কত, পার্থক্য আছে 13 থেকে 7 চলে গেলে 6, এভাবে 6 আছে। তাহলে আমরা প্রথমে লিখব, প্রথমে আমরা যেটা লিখব সেটা হচ্ছে প্রথমে লিখব 7, 7, 7 লেখার পরে সমান, তারপরে যোগ, যোগ হচ্ছে পার্থক্য কত 6, 6 তার সমান দিলাম, দ্বিতীয় পদ আসছে 13। এভাবে আমার কত পদ পর্যন্ত যেতে হবে, অর্থাৎ 15 পদ পর্যন্ত যাব। যদি 15 পদ পর্যন্ত আমরা যাই তাহলে কত আসতেছে, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তাহলে 15তম পদ আসছে আমার, তোমরা দেখতে পাচ্ছ 91। তাহলে এখানে আনসার হবে আমার কত, 91। এটা এখন যদি আমরা পরের পদটায় যাই, পরেরটা আছে এত ধারাটির কোন পদ 301, তাহলে পদ সংখ্যা বের করতে বলছে। এখন প্রথম পদ আছে কত 4, আর এখানে পার্থক্য আছে কত 3। তাহলে প্রথমে আমরা লিখব কত, প্রথমে আমরা লিখব অর্থাৎ 4, তারপরে সমান চিহ্ন দিয়ে যোগ, তারপরে পার্থক্য কত আছে 3, 3, এটা দ্বিতীয় পদ আসলো। এভাবে আমাদের যাইতে হবে কত পর্যন্ত? 301 পর্যন্ত। এখন যত পর্যন্ত যা আমরা দেখি, তাহলে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 87, 88, 99, 100। অর্থাৎ এই যে ক্যালকুলেটারে দেখো 301 আসছে, তাহলে 301 আমার কততম পদ? 100। তাহলে এটার আনসার হচ্ছে 100, 100তম পদ। আচ্ছা, এখন যদি আমরা পরেরটা দেখি, এখন কি বলছে? এখন বলছে এত ধারাটি প্রথম 9টি পদের সমষ্টি কত। এখন সমষ্টি আমাকে বের করতে বলছে, তাহলে আমরা কিভাবে বের করব? এখানে প্রথমে পদ আছে 8, আর পরেরটা হচ্ছে এখানে পার্থক্য, প্রত্যেকটা পদের পার্থক্য হচ্ছে কত? 8 করে। তাহলে আমি প্রথমে লিখব যেটা, সেটা হচ্ছে প্রথমে লিখব 8, 8 তারপরে সমান যোগ দেওয়া পার্থক্য কত? 8। এভাবে আমি কত পদ পর্যন্ত যাব? 9 পদ পর্যন্ত যাব। তাহলে যদি 9 পদ পর্যন্ত যাই তাহলে কত? তাহলে প্রথম পদ হচ্ছে 8, তারপরে হচ্ছে সমান যোগ আবার 8, তাহলে এটা দ্বিতীয় পদ 3, 4, 5, 6, 7, 8, 9, 9 পদ আছে 72। তাহলে আবার এখানে নবম পদটা কত আসছে? আসছে এটা হলো এই নবম পদটা আসছে 72। এখন আমাকে সমষ্টি বের করতে বলছে। সমষ্টির সূত্রটা হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ গুণ হচ্ছে পদ সংখ্যা ভাগ হচ্ছে কত? 2। তাহলে প্রথম পদ আমার কত আছে? প্রথম পদ আছে 8, তাহলে 8 যোগ 72 ভাগ 2 গুণ হচ্ছে পদ সংখ্যা কত? 9। তাহলে এটা যদি আমি ক্যালকুলেটরটা করি, 72 এর সাথে যোগ হচ্ছে 8, যোগ হচ্ছে 8, তাহলে কত আসলো? 80, গুণ হচ্ছে 9, 720 ভাগ হচ্ছে 2, 360। তাহলে এটার আনসার হচ্ছে আমার কত? 360। এখন এত ধারাটির 59 এটা কত? এটাও সমষ্টি চেয়েছে, তাহলে আমি প্রথমে 59 কত নাম্বার পদ সেটা আমি বের করব। তাহলে আমি বের করব প্রথমে কত? 5, আর পার্থক্য হচ্ছে 6। তাহলে প্রথমে লিখব 5, তারপরে সমান চিহ্ন দেওয়া যোগ 6, দ্বিতীয় পদ আসলো 11। এইভাবে আমি যাব কত পদ পর্যন্ত? 59 পর্যন্ত। তাহলে দেখি 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 59 হলো দশম পদ। তাহলে এই 59টা হলো কততম পদ? দশম পদ। তাহলে যদি আমি ওইভাবে সূত্রটা লিখি, প্রথম পদ কত? 5, যোগ হচ্ছে শেষ পদ কত? 59, ভাগ হচ্ছে 2, আর পদ সংখ্যা হচ্ছে কত? 10। তাহলে কত আসে? 59 যোগ 5 আসলো 64, গুণ হচ্ছে 10, 640 ভাগ হচ্ছে 2, তার মানে এটা হচ্ছে 320। এটার আনসার হচ্ছে কত? 320। এভাবে সহজেই ক্যালকুলেটর ব্যবহার করে অঙ্ক করা যায়। ধন্যবাদ।